दिल मेरा बेचैन है तेरे इंतजार में, दिल की गुजारिश है आजा जरा पास में, संग तेरे है जीना साथिया।
সিঙ্গার অন্বেষা দত্তগুপ্ত, তাকে তো আপনারা সবাই সঙ্গীত শিল্পী হিসেবেই চেনেন, কিন্তু এবার একেবারেই অন্বেষা নতুন ভূমিকায় আত্মপ্রকাশ করতে চলেছে তার নতুন সিনেমা হামসাজ দ্য মিউজিক্যালে। অদ্ভুতভাবে এই সিনেমায় অভিনয় তো প্রথম করেছে অন্বেষা, তার সাথে সাথে এই সিনেমার মিউজিক কম্পোজও করেছে, গান করেছে, গান লিখেছে। কি আছে হামসাজ the musical এই সিনেমায়, শুনে নেব অন্বেষার মুখ থেকে। অন্বেষাকে এই মুহূর্তে আমি পেয়ে গেছি, এইমাত্রই বললাম হামসাজ the musical এই ফিল্মে একেবারেই অন্য ভূমিকায় আমরা অন্বেষাকে পাবো। শুধু একটা না, অনেক রকম ভূমিকায় কিন্তু এই ফিল্মে অন্বেষাকে আমরা পেতে চলেছি। কি কি ভাবে পাবো শুনে নেব ওর মুখ থেকেই।
এই ছবিটা আমার জন্য খুবই special. I am very happy. দু হাজার পঁচিশ সালের শুরুতেই আমার এরকম একটা কাজ এ আসছে সবার জন্য। তাই আমার যারা আমাকে যারা বহুদিন ধরে দীর্ঘদিন ধরে ফলো করছে, আমাকে যারা ভালোবাসে, তাদের মধ্যে সেই এক্সাইটমেন্টটা, আমি চাপা এক্সাইটমেন্টটা ফিল করতে পারছি। হামসাজ দ্য মিউজিক্যালে কী কী রোল আমি প্লে করেছি বলতে গেলে আমি বলবো I am the music director of the film, যেখানে এগারোটা গান আমি তৈরি করেছি, সুর করেছি, গেয়েছে শান দাদা, অভয় যোধপুরকার, কিছু বাডিং সিঙ্গার্সরাও রয়েছে যারা অভিনয়ও করেছে পর্দায়, তাদের আপনারা দেখতে পাবেন আমার পাশাপাশি। আমার অপোজিটে আমার লাভ ইন্টারেস্টের রোল করেছে Mohammad Iqbal. So he has also been an integral part of the film, directed by Soumyajit Ganguly, produced by Biocine. Thanks to Biocine তারা এরকম একটা ফরম্যাটের ছবি করার কথা ভেবেছে, যেটা আমরা হলিউডে অনেক সময় দেখেছি যে সাউন্ড অফ মিউজিক বা সিন্ড্রেলা বা এই ধরনের ছবিতে যারা গাইছে তারা তারাই অ্যাক্টিং করছে। কিন্তু ইন্ডিয়াতে আমরা মিউজিক্যালস দেখি, প্রেমের গল্পও দেখি, দেখি না তা না, কিন্তু এরকম ছবি কটা হয় আমার খুব সন্দেহ আছে যেখানে যারা গাইছে, যারা মিউজিশিয়ানস, তারাই অ্যাক্টার্স। তো এটা একটা এই কারণে মানুষের মনে একটা কিউরিওসিটি তৈরি হয়েছে। I am very happy that I could also do the background score of the film. এবং অভিনয়টা তো সম্পূর্ণভাবে আমার জন্য একটা নতুন বিষয় ছিল। শুটিংয়ে খুব এনজয় করেছি, নিজের চরিত্রটার জন্য খাটতে হয়েছে, একটু ওজন কমাতে হয়েছে।
এবার তোমাকে চলে যাই এই প্রশ্নে যে তোমাকে দর্শক কিভাবে পাবে এই প্রথম সিনেমাতে?
হ্যাঁ, কিভাবে পাবে বলতে আমাকে, আমার চরিত্রের নাম খানাক বাসু, মেয়েটি কলকাতায় থাকে এবং খুব বেশি স্পয়লার দিচ্ছি না, ওর দুই বান্ধবী আছে জোয়া আর নিশা। তো খানাক, জোয়া, নিশা ওরা হঠাৎ করে অফিসের এই ঝুটঝামেলার থেকে একটু রেসপাইট নেওয়ার জন্য ডিসাইড করে যে আমরা একটু জঙ্গলে বেড়াতে চলে যাব। তো ওরা ডুয়ার্স বেড়াতে চলে যায় এবং সেখানে হলিডেতে গিয়ে ওদের নানান রকম অভিজ্ঞতা শুরু হয়। গল্পটা একটু অন্য মোড় নেয়, ওদের এমন একজনের সঙ্গে দেখা হয়, সে কে সেটা ক্রমশ প্রকাশ্য।
আচ্ছা, এবার বলি যে এতগুলো ভাবে যেহেতু অন্বেষাকে আমরা এই ফিল্মে পেয়েছি, কোন সত্তাটা তোমার বেশি কাজ করেছে?
এটা এটা আমার জন্য বলাটা খুব মুশকিল। আমি যখন যেই কাজটা করছিলাম সেটাতে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছিলাম। মানে আমি যখন স্টুডিওতে মিউজিকটা করছিলাম, আমি যখন ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছিলাম, আমি যখন স্কোরিং করছিলাম, তখন আলাপ যে আমার সঙ্গে মিউজিক প্রডিউস করেছে, who is the arranger of all the songs and background score, তখন সেটার মধ্যে খুব বেশি ছিলাম। আর ওইটাতে আমি অনেক বেশি, আমার মনে হয় ওটা সহজাত আমার, কারণ গান বাজনাটাই এতদিন ধরে করে এসেছি, তো সেই সত্তাটা অনেক বেশি স্ট্রং, অনেক গাঢ় আমার মধ্যে। আর এই সত্তাটা স্ট্রং কিনা সেটা আমি নিজে আরও কাজ করলে বুঝতে পারবো। আমি অভিনয় করতে গিয়ে আমার ক্যামেরা ফেস করে ভালো লেগেছে নিজের, মাঝে মাঝে একটু নার্ভাস হতাম যদিও, কিন্তু ক্যামেরা ফেস করে আমার ভালো লেগেছে। তারপর দেখলাম অভিনয়টা আমি অভিনয়টাও এনজয় করছি, so which was nice, but it is still new.
অন্বেষাকে আমরা দেখলামই, অন্বেষা বলল যে নানান ভূমিকা এখানে পাবো। এবার জেনে নেব ওর থেকে একটাই প্রশ্ন, যে আমার মনে হয় সময় হয়েই এলো, কারণ আজকে ছিল এই ফিল্মের মিউজিক লঞ্চ, তো সিনেমা নিয়ে ওর প্রত্যাশা কতটা?
আমি কিছু প্রত্যাশা করছি না, প্রত্যাশা মানুষের রিয়াকশনগুলো আমার মনে একটা আশা জাগাচ্ছে। প্রত্যাশা অ্যাজ সাচ আমার ওরকম কিছু, কারণ মানে যে কোনো ক্রিয়েটিভ ফিল্ডে যেটা আমি আগে করিনি সেটাতে পা রাখা মানেই একটা রিস্ক তো থাকেই। তো সেই কারণে আকাশ ছোঁয়া আকাশচুম্বী প্রত্যাশা নিয়ে আমি কোনো গান গাইতে গেলেও আমি গাই না যে স্টুডিওতে গিয়ে আমি ভাবছি যে এই গানটা কিন্তু হিট করবে, সেটা ভেবে গাইতে গেলে তো আমার হোল প্রসেসের যে সেক্রেট ব্যাপারটা ওটাই চলে যাবে। তো একটা আমরা খুব মন দিয়ে ভালোবেসে একটা জিনিস সৃষ্টি করেছি, সবাই খুব ভালোবেসে, সৌম্যজিৎ দা একটা ভালোবেসে ফিল্ম তৈরি করেছে, কলাকুশলী খুব মন দিয়ে সবাই খুব ইমোশনাল সেন্টিমেন্ট নিয়ে এই ছবিটা তৈরি করেছে, যেটা আমার মনে হয় মানুষকে মন ছুঁয়ে যাবে। কারণ কোথাও গিয়ে সিম্পলিসিটি আজকের দিনে চারপাশে তো খুব একটা বেশি দেখা যায় না, সেটা পর্দায় দেখতে পেলে আমার মনে হয় it will resonate. আর সেটার ব্যাকড্রপে যদি গান আর প্রকৃতি থাকে তাহলে আর কি চাই।
তোমার এই ফিল্মের জন্য অবশ্যই শুভেচ্ছা থাকলো আমাদের পক্ষ থেকে।
Thank you.
আর ওর গলা একটু শুনে নিতে চাই একটু অংশ।
<laughs> নিশ্চয়ই। दिल मेरा बेचैन है तेरे इंतजार में, दिल की गुजारिश है आजा जरा पास में, संग तेरे है जीना साथिया, हाँ धीरे धीरे मेरा दिल खो गया जब से तूने मेरे दिल को छू लिया, जाने जाना।